দেওয়ানবাগি, রাজার বাগি, কুতুব বাগি, যত বাগি আছে, এরা বলে মুরিদরা যে মুর্শিদ হয়ে, অর্থাৎ যে পীর সাহেবকে ধরে উপরে গেল, আরশে আজিম পর্যন্ত পৌঁছলো, সেখানে গিয়ে দেখলো যে আরশের উপরে যিনি বসা তিনি সেই মুর্শিদি, অর্থাৎ তিনি সেই পীর সাহেবই। তিনি দুনিয়ায় এই দেওয়ানবাগিকে পীর মেনে ধ্যান করে করে আসমান ভেদ করে আরশে আজিম পৌঁছালো। এবং আরশের উপরে কে থাকে? আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, আরশের উপরে আর রহমান থাকেন। তো সেখানে গিয়ে দেখলো, আরশ ভেদ করে উপরে গেল, গিয়ে দেখলো আরশের উপরে কে বসা? সেই মুর্শিদ, সেই পীর সাহেব, সেই দেওয়ানবাগি বসা। তো ওই যে এটা কেন বলে? ওই যে সেই সুফিজমের ট্রেডিশন, যে আল্লাহ তাআলার যে জ্যোতি, সেই জ্যোতির প্রতিচ্ছবি হচ্ছে জগৎ। আর এই জগতের মধ্যে যে মানুষ আছে, এদের মধ্যে কিছু কিছু খাস মানুষ যারা ধ্যান করে করে, পরিশ্রম করে করে, আল্লাহর কথা স্মরণ করে করে এই বাস্তবতাকে তারা চিনতে পেরেছে যে আসলেই এই জগতে কোনো অস্তিত্ব নেই, আমি তো প্রতিচ্ছবি, আসলে আমি তো সেই খোদারই প্রতিচ্ছবি। খোদার মধ্যে এবং খোদার যে প্রতিচ্ছবি সূর্য এবং সূর্যের আলোর মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব কারণে সূর্যের জ্যোতিও সূর্য, সূর্য নিজেও সূর্য। এই ভুল, মারাত্মক রকমের যে ভুল ব্যাখ্যা, এই ব্যাখ্যার কারণেই বিভিন্ন যে গলদ সিলসিলা তৈরি হয়েছে এবং অনেকে দুনিয়ার আরাম আয়েশ, ভোগ বিলাস, দুনিয়ার যেই টাকা পয়সা, সম্মান, এগুলোকে হাসিল করার জন্য এই সুফিজমের এই ভুল ব্যাখ্যাটাকে হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে। এর মধ্যে একটা হচ্ছে দেওয়ানবাগি, যিনি বললেন প্রকাশ্যে তার মুরিদদের সামনে, যেটা ভিডিও ইউটিউবে আছে, যেই মুর্শিদকে ধরে আরশ পর্যন্ত পৌঁছালো, গিয়ে দেখলো সেই মুর্শিদই বসা আরশের উপরে, অর্থাৎ দেওয়ানবাগি আরশের উপরে। কেন? কারণ আল্লাহর প্রতিচ্ছবি হচ্ছে দেওয়ানবাগি। যেহেতু আল্লাহর মধ্যে আর আল্লাহর যে প্রতিচ্ছবির মধ্যে কোনো পার্থক্য নেই, তাহলে দেওয়ানবাগি আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই। এই ব্যাখ্যাটা মূলত এটা যে গোড়াপত্তন হয়েছে এই হিন্দুইজম থেকে। হিন্দুইজমে একটা মুভমেন্ট চালু হয়েছিল এটা অনেক আগে, এবং সেই ট্রেডিশনটা পাস হয়েছে গ্রিক ট্রেডিশনে, এবং সেই গ্রিক ট্রেডিশনটা আবার চলে আসছে আব্বাসীয় খেলাফতের জামানায়, যখন মুসলমানরা বিভিন্ন গ্রিক লিটারেচার ট্রান্সলেট করা শুরু করলো, তখন ওই গ্রিক যে ফিলসফি সেটা আসলো মুসলমানদের কাছে, অর্থাৎ হিন্দু ফিলোসফি প্যান্থিজম, যেটা সর্বেশ্বরবাদ, সেটা চলে গেল গ্রিসে, এবং সেই গ্রিস থেকে সেটা আবার আসলো মুসলমানদের কাছে। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন। অনেক ভণ্ড পীররা যারা সর্বেশ্বরবাদে বিশ্বাস করে যে দুনিয়ায় যেই পীর আরশে আজিমে সেই একই পীর, কারণ আল্লাহর মধ্যে আর বান্দাদের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ বান্দার হচ্ছে আল্লাহর প্রতিচ্ছবি, আল্লাহর থেকেই এই বান্দাদের অস্তিত্ব আসছে। তো এই জন্য এই দেওয়ানবাগির মতো যারা পীর সাহেব আছেন, তারা এই আইডিয়াটাকে, এই যে প্যান্থিজমের যে আইডিয়া, সর্বেশ্বরবাদের আইডিয়া, এটাকে ব্যবহার করে দুনিয়ার ভোগ বিলাসের জন্য। এক্স্যাক্টলি ইন্ডিয়াতে এটাই হয়। ইন্ডিয়ার বিভিন্ন যে বাবা আছে, সেই বাবারা এটাই করে।